আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
বিষ্ণু, বিষ্ণু, তোর এত সাহস, তোর এত সাহস যে কংসের মহলতি চলে আসিস। বিষ্ণু, বিষ্ণু, তুই আমার সঙ্গে ছল করছিস। সাহস তাকে তোমার সামনে আয়, সামনে আয় বিষ্ণু, আয়। দেবকী হচ্ছে সারা চিন্তার জড়, সেই জড়কে কেটে দিন। না থাকবে দেবকী, না থাকবে চিন্তা, না থাকবে দেবকী, না থাকবে চিন্তা, না থাকবে দেবকী, না থাকবে চিন্তা। ওকে বধ করুন, ওকে বধ করুন, ওকে বধ করুন, ওকে বধ করুন, ওকে বধ করুন।
চাণুর ঠিকই বলেছিল, দেবকী সারা চিন্তা জল। এই জলকে শেষ করে দাও, এই জলকে শেষ করে দাও। না থাকবে দেবকী, না থাকবে চিন্তা, না থাকবে দেবকী, না থাকবে চিন্তা। চাণুরের কথাই ঠিক। হ্যাঁ, আমি দেবকীকে মেরে ফেলবো, আমি দেবকীকে মেরে ফেলবো, আমি দেবকীকে মেরে ফেলবো, আমি দেবকীকে মেরে ফেলবো। না, এ আবার এ আবার কি চিন্তা? এক এক অবলা নারীকে হত্যা করা, এই এই কি আমার বীরত্ব? এই কি আমার বীরত্ব যার জন্য আমার এত গর্ব? না না, এ আমার বীরত্ব নয়, এ আমার বীরত্ব নয়, এ আমার বীরত্ব নয়। আমি দেবকীকে বধ করতে পারবো না, আমি দেবকীকে বধ করতে পারবো না, আমি দেবকীকে বধ করতে পারবো না, আমি দেবকীকে বধ করবো না, কিছুতেই না। বিষ্ণু, বিষ্ণু সামনে আয়, সামনে আয়। তুই এই প্রকার ছল করছিস? আরে সাহস থাকে তো আমার সামনে আয়।
না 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 না।